Hello guys, welcome to my channel Saturday and Sunday Special. আমি টুপন, আর আজ আমি নিয়েছি ভেন্ডির একটা সবজি। তো এটা বানাতে কি কি লাগে আপনাদের একে একে সব দেখিয়ে দেবো, আপনারা স্কিপ না করে একটু দেখতে থাকুন। তো প্রথমে আমি একটা কড়া নিয়ে নিয়েছি। তো এর মধ্যে দেবো আমি সামান্য তেল, মোটামুটি দু চামচের মতো তেল দেবো। এবার কি করব, আমি আগে থেকে ভেন্ডিগুলো কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি, আর এগুলো এবার ভেজে নেব। তো এটা রুটি, পরোটা বা ভাতের সাথে ভালো খেতে লাগে নিরামিষের দিনে, পুরোপুরি এটা ভেজ রেসিপি আমার। তো এটাকে ভাজলাম সামান্য একটু নুন দিয়ে। এবার আমি কি করব, ছোটো ছোটো করে আলু কেটে রেখেছিলাম, আর এই আলুটাকে আমি আগেই একটু বয়েলড করে নিয়েছিলাম। তো এবার এটা ওই একই তেলের মধ্যে আমি ভেজে নেব। আবার আমি কড়া নিয়ে এসেছি, তো এর মধ্যে দেবো সামান্য তেল, আর দেবো ফোড়নের জন্য গোটা জিরে, আর এর মধ্যে দেবো একটু গ্রেট করা আদা। তো এটাকে এবার একটুখানি ভাজা ভাজা করব। তো এবার আমি কি করব, একটু ধনে আমি শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম, এটা একটু একটু হালকা ডাস্ট করে নেব। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম। তো এটা খেতে হয় খুব সুন্দর, আপনারা করে খাবেন, আমাকে জানাবেন কেমন হয়েছে। তো এবার ভেজে রাখা আলুগুলোকে এর মধ্যে আমি দিয়ে দিলাম, আর দেব ভেজে রাখা ভেন্ডিগুলোকে। তো এই দুটোকে আমি এবার ভালো করে মিক্স করব। এইভাবে ঠিক মিক্স করবেন। এবার আমি দিয়ে দেব দুই তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমি চিরবো না, মাঝখান দিয়ে ভেঙে আমি দিয়ে দিয়েছি। আর এবার দেব আমি এক চামচ, ছোটো এক চামচ হলুদের গুঁড়ো। তো দিলাম। আর দেব, আর এবার এটাকে ভালো করে আমি মিক্স করব। এবার কি করব, আমি একটি ছোট প্যান নিয়ে নিয়েছি, এর মধ্যে নেব এক চামচ বেসন আর এক চামচ লঙ্কার গুঁড়ো। তো এটাকে ভালো করে ভাজা ভাজা করব আর এর মধ্যে দিয়ে দেব। মাঝে আমি একটু নুন দিয়েছিলাম, ওটা আমি দেখাতে ভুলে গেছি। তো এটাকে আমি ভালো করে মিক্স করব এবার। দেখুন ঠিক এইভাবে আমি মিক্স করলাম। তো এবার কি করব, একটা লেবু, আমি হাফ লেবু এর মধ্যে চিপড়ে দিয়ে দেব। আর লেবুর রসটা দিলে দুর্দান্ত লাগে খেতে, একটু টক টক লাগবে। আর এর মধ্যে দেবো আমি এখন সামান্য চিনি, আর এবার আর একটু সামান্য নুন, আমার মনে হচ্ছে লাগবে, আর আরেকটু লেবু লাগবে, আমি আর একটু লেবু চিপড়ে দিলাম। মোটামুটি রান্নাটা ডান, আপনাদের কাছে সার্ভ করে নিয়ে এসেছি। রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর আরেকটু ভালো লাগলে আমাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আরও ভালো ভালো রান্না আপনাদের সামনে আমি আনবো। তো আজকের মতো টাটা।